বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের শোনাবো হযরত সুলাইমান আলাইহিস সালামের সম্পূর্ণ জীবনী। হযরত দাউদ আলাইহিস সালামের মৃত্যুর পর তার পুত্র হযরত সুলাইমান আলাইহিস সালাম জেরুজালেমে খ্রিস্টপূর্বাব্দ নয়শো আটাত্তরে পিতার সিংহাসনের অধিকারী হন। তিনি নবুয়ত লাভ করেন। জেরুজালেমকে তিনি এক বিশাল সমৃদ্ধ শহরে পরিণত করেন। আল্লাহ প্রত্যেক নবীকে কোনো না কোনো মজেজা বা বিশেষ ক্ষমতা বা অলৌকিক শক্তি দান করেছিলেন। আল্লাহ পাক হযরত সুলাইমান আলাইহিস সালামকে জীবজন্তুর ভাষা বোঝবার ক্ষমতা, জিনেদের বশীভূত করার ক্ষমতা এবং হুকুম করার ক্ষমতা, বাতাসকে আজ্ঞাবহ করার ক্ষমতাও তাকে দান করেছিলেন। শৈশবেই তিনি অপূর্ব বিচার ক্ষমতার পরিচয় দেন। একবার এক প্রতিবেশীর ভেড়া ক্ষেতের শস্য নষ্ট করে ফেলেছে বলে জমির মালিক হযরত দাউদ আলাইহিস সালামের নিকটে নালিশ করল। তিনি বিচার করলেন যে জমির মালিক ক্ষেতে নষ্ট শস্যের বদলে প্রতিবেশীর ভেড়া পাবে। বিচারকালে বালক সুলাইমান আলাইহিস সালাম সেখানে উপস্থিত ছিলেন। তিনি পিতাকে জানালেন, যার ভেড়া তার উপর অবিচার হলো। পিতা তাকে বিচারটা করে দিতে বললেন। সুলাইমান আলাইহিস সালাম যেভাবে মীমাংসা করে দিলেন যে যতদিন পর্যন্ত জমির ক্ষতিগ্রস্ত ফসল পূর্বাবস্থায় ফিরে না আসে ততদিন পর্যন্ত জমির মালিকের নিকট ভেড়া থাকবে এবং ভেড়ার দুধ, পশম, বাচ্চা সবই সে ভোগ করবে। ভেড়ার মালিক যখন ক্ষেতের ফসল নতুন করে পূর্বের মতো উৎপন্ন করে দেবে তখন সে ভেড়া ফিরে পাবে। হযরত দাউদ আলাইহিস সালাম বালক সুলাইমান আলাইহিস সালামের বিচারই বাহাল রাখলেন। পিতা হযরত দাউদ আলাইহিস সালামের মৃত্যুর পর তিনি সিংহাসনে উপবেশন করেন। এই সময় দুটি স্ত্রীলোক তার বিচার প্রার্থী হয়। তাদের অভিযোগটি অদ্ভুত। উভয়ই একটি শিশুর মাতৃত্ব দাবি করছে। ঘটনায় প্রকাশ যে রাত্রে একই সময়ে একই জায়গায় দুটি স্ত্রীলোক দুটি সন্তান প্রসব করেন। একটি শিশু রাতেই মৃত্যুবরণ করে মরা ছেলের মা তার মৃত সন্তানটিকে অন্য মায়ের কোলে রেখে তার সন্তানটি নিজে নিয়ে আসেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম উভয় মায়ের বক্তব্য অত্যন্ত ধৈর্যের সাথে শুনলেন। কিছুক্ষণ চিন্তা করার পর জীবন্ত শিশুটি দ্বিখণ্ডিত করে উভয় মাকেই সমান ভাগে ভাগ করে দিতে তিনি জল্লাদকে হুকুম দিলেন। জল্লাদ শিশুটিকে দ্বিখণ্ডিত করার জন্য এগিয়ে আসছে। এমন সময় একজন কাঁদতে কাঁদতে বললেন, শিশুটিকে দ্বিখণ্ডিত করার প্রয়োজন নেই, সে তার দাবি ছেড়ে দিচ্ছে, ছেলেটি বেঁচে থাক। অন্য মা কিন্তু দূরে দাঁড়িয়ে মজা দেখছিল। সুলাইমান আলাইহিস সালাম বুঝলেন যে সত্যিকারের মা তার সন্তানের অমঙ্গল কখনোই চাইবেন না, তাই ছেলের ভাগ নেওয়ার চেয়ে তার বেঁচে থাকাই তার নিকট অধিকতর অভিপ্রেত। কাজেই প্রকৃত মাকে তিনি সন্তানটি দিয়ে দিলেন এবং যে দূরে দাঁড়িয়ে মজা দেখছিল তাকে তাড়িয়ে দিলেন। আগেই আমি বলেছি যে সুলাইমান আলাইহিস সালামকে জীবজন্তুর ভাষা বোঝার ক্ষমতা আল্লাহ পাক দান করেছিলেন। একদা তিনি এক লস্কর সহ এক ময়দানের ভেতর দিয়ে যাচ্ছিলেন। সেই ময়দান ছিল পিপীলিকার রাজত্ব। কত পিপীলিকা যে সেখানে বাস করত তার কোনো হিসাব ছিল না। সুলাইমান আলাইহিস সালাম এক লোকজনের শোরগোল শুনতে পেয়ে পিপীলিকার রাজ তার প্রজাদের হুকুম দিল যে, ওহে পিপীলিকাগণ, তোমরা গর্তে প্রবেশ করো, নতুবা সুলাইমান আলাইহিস সালামের লোকলস্কর হাতি ঘোড়ার পায়ের তলায় নিশ্চিহ্ন হয়ে যাবে। পিপীলিকার গর্তের মুখের ওপর দাঁড়িয়ে পিপীলিকার রাজ নির্দেশ দিচ্ছিলেন। পিপীলিকা রাজের নির্দেশে অবিলম্বে প্রতিফলিত হয়। সুলাইমান আলাইহিস সালাম পিপীলিকা রাজের রাজত্ব পরিচালনার কৌশল ও প্রজাবৎসল্য দেখে মুগ্ধ হলেন। তখন পিপীলিকা রাজকে নিজ করতলের উপর উঠিয়ে তার সঙ্গে আলাপ আলোচনা করতে শুরু করলেন। তিনি তার রাজ্য পরিচালনার জন্য ভূয়সী প্রশংসা করলেন। আলোচনার এক পর্যায়ে পিপীলিকার রাজ দাবি করল যে সুলাইমান আলাইহিস সালাম এর রাজ্য অপেক্ষা তার রাজ্য শ্রেষ্ঠ, কেননা সুলাইমান আলাইহিস সালামের রাজ্য চালাতে অনেক লোক লস্কর, টাকা কড়ি ইত্যাদি নানা জিনিসের প্রয়োজন, কিন্তু তার রাজ্য পরিচালনা করার জন্য তেমন কিছুই প্রয়োজন হয় না। ততঃপর পিপীলিকা রাজ সুলাইমান আলাইহিস সালাম ও তার লোক লস্করকে নিমন্ত্রণ জানালো। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম সেই নিমন্ত্রণ গ্রহণ করলেন। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম পিপীলিকার রাজ্যের নিমন্ত্রণ রক্ষা করতে গেলেন। আহারের সময় উপস্থিত হলো, দেখা গেল একখানি দস্তরখানের উপর একটি পাত্র, তার উপর একটি টিড্ডি ফড়িংয়ের রান। খাবারের জন্য পিপীলিকার রাজ বাদশাহ সুলাইমান আলাইহিস সালামকে অনুরোধ করল। সুলাইমান আলাইহিস সালাম বিস্মিত হলেন যে এই এক টুকরো টিড্ডি ফড়িংয়ের রানে কিভাবে এতগুলো লোকের খাবার চলতে পারে। তার এই ইতস্তত ভাব দেখে পিপীলিকা রাজ বিসমিল্লাহ বলে এই সামান্য খাদ্যই সবাইকে খেতে বললেন। সবাই বিসমিল্লাহ অর্থাৎ আল্লাহর নামে বলে একটি ছোট্ট রান থেকে খেতে লাগলেন। সকলের খাওয়ার শেষেও রানের কিছু অংশ অবশিষ্ট থেকে গেল। পিপীলিকা রাজ্যের মতো একটি ক্ষুদ্র প্রাণীর কাছে আল্লাহর নবী ও জলস্থল অন্তরিক্ষের পরাক্রমশালী বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম হাতে নাতে শিখলেন আল্লাহর বরকত নাজিল হলে অল্পই যথেষ্ট। পিপীলিকা রাজের প্রতি খোদার অসীম অনুগ্রহ দেখে তিনি অবাক হন। হযরত সুলাইমান আলাইহিস সালামের জামানায় দক্ষিণ আরবে সাবা নামে একটি রাজ্য ছিল। সে রাজ্যের শাসনকার্য চালাতেন রানী বিলকিস। তিনি তার প্রজারা ছিল সূর্যের উপাসক। এই সাবা রানী বিলকিসের সিংহাসনটি ছিল মতি, পান্না, হীরক খচিত। এই ধরনের অপূর্ব সিংহাসন আগে কখনো কেউ দেখেনি। সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসের আল্লাহর উপর ঈমান আনার জন্য আহ্বান জানালেন। সে যুগে ডাক ও তারের বন্দোবস্ত ছিল না। হুদহুদ পাখির মারফত আল্লাহর নবী এই চিঠি পাঠালেন। রানী বিলকিস সভাসদ পরিবেষ্টিত হয়ে তার সিংহাসনে উপবিষ্টা হয়ে রাজকার্য সমাধা করছিলেন। এমন সময় হুদহুদ পাখি রানীর কোলের উপর চিঠিটা ফেলে দিল এবং মুহূর্তের মধ্যে দরবারে এক কোণে আত্মগোপন করল। রানী সকলের সামনেই পত্রখানি খুলে পাঠ করলেন। বাদশাহ তাকে ইসলাম ধর্ম গ্রহণের জন্য আমন্ত্রণ জানিয়েছেন এবং বশ্যতা স্বীকার করে তার সঙ্গে সাক্ষাৎ করতে নির্দেশ দিয়েছেন। রানী ভাবলেন যে রানী ভাবলেন যে শূন্য পথে যিনি চিঠি পাঠাতে পারেন তিনি নিশ্চয়ই সামান্য লোক নন। কাজেই তিনি মনে মনে সুলাইমান আলাইহিস সালামের মনোভাব পরীক্ষা করতে মনস্থ করলেন। এদিকে তার সভাসদবর্গ চাইলেন যুদ্ধ করতে, আর রানী চাইলেন উপহার পাঠাতে। রানী কোনো সময় যুদ্ধ বিগ্রহ পছন্দ করতেন না, কেননা তাতে লোক লস্কর ও ধনসম্পদের বিপুল ক্ষয়ক্ষতি হয়। তাই তিনি প্রকাশ্যে ঘোষণা করলেন যে দূত পাঠিয়ে সুকৌশলে সুলাইমান আলাইহিস সালামের ইচ্ছাটা জেনে নেওয়া দরকার। শেষে সভাসদবর্গ রানীর প্রস্তাবে সম্মতি প্রদান করলেন। এক সিন্দুক মণিমুক্ত এক হাজার সোনার ইট, বড় বড় শিল্পীর দ্বারা হীরখচিত এবং রাজমুকুট, পাঁচশো সুন্দর গোলাম বালক ও পাঁচশো সুন্দর বাদী বালিকাকে চমৎকার সাজে সজ্জিত করে মঞ্জর নামক বিশ্বস্ত সভাসদের অধীনে বাদশাহ সুলাইমান আলাইহিস সালামকে নজরানা হিসাবে পাঠিয়ে দিলেন। সিন্দুক থেকে মেস্ক আম্বারের গন্ধ চতুর্দিকে বিমোহিত করে তুলল। মঞ্জর যথাসময়ে নজরানা সহ সুলাইমান আলাইহিস সালামের দরবারে উপস্থিত হলেন। তিনি অতিথিকে সসম্মানে উপবেশন করলেন এবং রানীর কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। মঞ্জরের ভুল ভাঙল যখন বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম তাকে বললেন, তোমরা কি আমাকে নজরানা দিয়ে তুষ্ট করতে চাও? আল্লাহ আমাকে অতুলনীয় সম্পদ দান করেছেন। আমি বলছি, আল্লাহর উপর ঈমান এনে আমার বশ্যতা স্বীকার করো, কোনো ধনসম্পদ উপঢৌকন চাইনি। যদি তোমাদের রানী তা না করেন তবে সৈন্য প্রেরণ করে তার রাজ্য কেড়ে নেব। মঞ্জর বিষাদ অন্তঃকরণে উপঢৌকন সহ স্বদেশে প্রত্যাবর্তন করল এবং রানী বিলকিসকে সব ব্যাপার জানালো। বুদ্ধিমতী রানী বিলকিস সব বুঝলেন যে বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম একজন সাধারণ বাদশাহ নন, নিশ্চয়ই তিনি আল্লাহর প্রেরিত পুরুষ। তাই তিনি স্থির করলেন যে সভাসদবর্গ সহ তিনি সুলাইমান আলাইহিস সালামের দরবারে উপস্থিত হবেন। রানী বিলকিস পাত্রমিত্র সভাসদ সহ হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে অভিমুখে রওনা হলেন। এ খবর সুলাইমান আলাইহিস সালামের জানতে বাকি রইল না। তিনি রানীর বুদ্ধি পরীক্ষার জন্য দুটি ব্যবস্থা অবলম্বন করলেন। জিনের দ্বারা তিনি বিলকিসের সিংহাসনটি তার দরবারে হাজির করলেন এবং তাতে বিস্তর রদবদল ঘটিয়ে রানীকে দিয়ে শনাক্ত করার জন্য রেখে দিলেন। আর সিংহাসনের সামনে মেঝেতে পানি ভর্তি করে তার উপর কাঁচ দিয়ে রেখে দিলেন। অজানা লোকের ভ্রম হতো যে ওখানে পানি রয়েছে, আসলে পানি ছিল কাচের তলায়। রানী বিলকিস দরবারে উপস্থিত হলে সুলাইমান আলাইহিস সালাম তার সিংহাসন দেখিয়ে জিজ্ঞাসা করলেন, এ সিংহাসন কি আপনার? তিনি জবাব দিলেন, এই রূপই ছিল। সুলাইমান আলাইহিস সালামের আহ্বানে সিংহাসনের দিকে অগ্রসর হতে গিয়ে কাচমণ্ডিত পানিকে পানি মনে করে তিনি পরিচ্ছেদের অঞ্চল টেনে তুলে পা বাড়াচ্ছেন। দেখে সুলাইমান আলাইহিস সালাম বললেন, না, ওর উপরে পানি নেই, পানি রয়েছে কাচের তলায়, কাপড় ভেজার কোনো ভয় নেই। বুদ্ধিমতী রানী বিলকিস জ্ঞাননেত্র খুলে গেল। তিনি বুঝলেন কাচ যেমন পানি নয়, সূর্যও তেমনি খোদা নয়। তিনি সত্যের উপলব্ধি করলেন। আল্লাহকে স্বীকার করে তখনই তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন। হে আমার প্রতিপালক, নিশ্চয়ই আমি নিজের প্রতি অত্যাচার করেছি এবং আমি সুলাইমানের সঙ্গে বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর উদ্দেশ্যে আত্মসমর্পণ করলাম। সূরা আন-নামালের চুয়াল্লিশ নম্বর আয়াত। একবার হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর দরবারে আরজ করলেন যে, হে পরওয়ারদিগার, তোমার মখলুকদের একবেলা আহার করানোর জন্য আমার মনে একটা ইচ্ছা জেগেছে, তুমি রাজি হলে আমি চেষ্টা করে দেখতে পারি। আল্লাহ বললেন, আমার সৃষ্টি বেসুমার, তাদের একবেলা খাওয়ানো তোমার মানুষের পক্ষে সম্ভব নয়। আল্লাহর নবীর নছরবান্দা। আল্লাহ হুকুম দিলেন, রান্না শুরু হলেও তখনও রান্না শেষ হয়নি। এমন সময় এক বিশালাকার মাছ নদীর ধারে এসে তার কাছে খাবারের জন্য আবদার জানালো। সুলাইমান আলাইহিস সালাম তাকে কিছু সময় দেরি করতে বললেন, কিন্তু সেই মাছটি রাজি হলো না। তিনি পাকানো আহার্য দেখে খেয়ে যেতে বললেন। নিমেষের মধ্যে মাছ সমস্ত খাবার খেয়ে নবীর সমীপে আবেদন করল, আল্লাহ আমাকে প্রতিদিন যা খাওয়ান তার তিন ভাগের এক ভাগ খাওয়া হয়েছে, দুই ভাগ এখনও বাকি। বাদশাহ নবী নিজের ভুল বুঝতে পারলেন যে আল্লাহর মাখলুককে আহার জোগানোর ধৃষ্টতা কোনো মানুষের নেই, সে যতই শক্তিশালী হোক না কেন। সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে আল্লাহর নবী আল্লাহর দরবারে তার ভুলের জন্য ক্ষমা চাইলেন। তাই আল কোরআনে বলা হয়েছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, অর্থাৎ সমস্ত প্রশংসা সেই মহান রাব্বুল আলামিনের, যিনি আমাদের সৃষ্টিকুলের রব, যিনি এই বিশ্বজগতের প্রতিপালক। এ ব্যাপারে আল্লাহ তাআলা কোনো প্রতিনিধি নিয়োগ করেননি। হযরত সুলাইমান আলাইহিস সালাম বাইতুল মকদিস মসজিদ নির্মাণ করেছিলেন। এই মসজিদ নির্মাণ করতে দেড় লক্ষ মজুরের সাত মাস সময় লেগেছিল। তিনি শান শওকতের সঙ্গে সাঁইত্রিশ বছর রাজত্ব করেন এবং দ্বীন ইসলাম প্রচার করেন। খ্রিস্টপূর্ব নয়শো সাঁইত্রিশ অব্দে তিনি ইন্তেকাল করেন। তো বন্ধুরা, আজকে এই সুলাইমান আলাইহিস সালামের জীবনী ঘটনাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।